বন্ধুরা, দীর্ঘদিন কিন্তু কম্পিউটার বা ল্যাপটপ ব্যবহার করার কারণে আমাদের কম্পিউটার বা ল্যাপটপ কিন্তু স্লো হয়ে যায়। আজকে আমি কিছু সিস্টেম বা টেকনিক আপনাদেরকে শিখিয়ে দিব, যে সিস্টেম বা টেকনিককে যদি আপনি আপনার কম্পিউটারের সেটিংগুলো করে নেন তাহলে কিন্তু আপনার ল্যাপটপ বা কম্পিউটার স্লো হবে না। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আপনি সম্পূর্ণ ফ্রিতে কোনো রকম সফটওয়্যার ব্যবহার না করে আপনার কম্পিউটারকে কিছু সেটিং করে নিয়ে ফাস্ট করবেন। এই বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে আমি একটু অনুরোধ করব, আপনারা যারা আমার চ্যানেলের একদম নতুন দর্শক আছেন এবং আপনারা যারা affiliate marketing, CPA marketing, freelancing এবং ডিজিটাল মার্কেটিং করে অনলাইন থেকে একটা স্মার্ট ইনকাম জেনারেট করতে চাচ্ছেন, আপনারা কিন্তু চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখতে পারেন আমার নতুন নতুন আপকামিং মানি মেকিং মেথডগুলো পাওয়ার জন্য। আর আপনারা যারা CPA marketing, affiliate marketing, freelancing করে লাইফ টাইম ইনকাম করতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে আমার পেইড কোর্সে জয়েন্ট হতে পারেন। আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। জাস্ট এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে কিন্তু আপনি আমার পেইড কোর্স সম্পর্কে সকল তথ্যগুলো স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন। আমি আমার পেইড কোর্সে যে সমস্ত বিষয় উল্লেখ করছি বা যে সমস্ত বিষয় আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি সে বিষয়গুলো কিন্তু এখানে স্টেপ বাই স্টেপ এখানে লেখা আছে। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনার পিসি যদি স্লো হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি কাজ করতে অনেক সমস্যা ফেস করবেন বা অনেক সমস্যা হবে। তো আমি আজকে অনেকগুলো সিস্টেমই দেখাবো আপনাদেরকে, যে সিস্টেমগুলো আপনারা যদি আপনার কম্পিউটারে করে রাখেন, প্রতি প্রতি সপ্তাহে যদি সিস্টেমে কাজ করেন এবং প্রতি সপ্তাহে যদি এই সেটিংগুলো করেন তাহলে কিন্তু আপনার কম্পিউটারটা অনেক ফাস্ট হয়ে যাবে। প্রথম যেটা দেখাবো আপনাদেরকে সেটা হলো আপনার কিবোর্ড থেকে উইন্ডোজ কিটা চাপবেন এবং আর উইন্ডোজ কি এবং আর এই দুইটা কি চাপবেন কিবোর্ড থেকে। চাপার পর এখানে কিন্তু একটা ডায়লগ বক্স আসছে এবং এখানে কিন্তু একটা কার্সার ওঠানামা করতেছে। এখানে আপনাকে লিখতে হবে CLEAN CLEAN MGR, CLEAN MGR এই কথাটা লিখে এখান থেকে জাস্ট আপনি ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করার পর বন্ধুরা, আপনার যে ড্রাইভে আপনার উইন্ডোজটা সেট আপ করা আছে সেই ড্রাইভটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো সচরাচর কিন্তু সবারই সি ড্রাইভে থাকে, আমারও কিন্তু সি ড্রাইভে উইন্ডোজটা সেট আপ করা আছে। আমি সি ড্রাইভটা এখান থেকে সিলেক্ট করে ওকেতে ক্লিক করছি। বন্ধুরা, ওকেতে ক্লিক করার পরপরই কিন্তু এখানে একটা ডায়লগ বক্স আসলো। এরপর এখানে কিন্তু ডায়লগ বক্স আসছে, এখান থেকে কিন্তু আপনাকে প্রত্যেকটা বিষয়টা কিন্তু এখান থেকে টিক মার্ক দিয়ে দিতে হবে। আমি প্রত্যেকটাতে টিক মার্ক দিয়ে জাস্ট এখান থেকে ক্লিক করে দিচ্ছি ওকেতে।
ওকে থেকে ডিলিট ফাইলসে ক্লিক করতে হবে। দেখুন এটা কিন্তু ক্লিয়ার হচ্ছে আর কি, ফাইলগুলো ডিলিট হয়ে যাচ্ছে যেগুলো অপ্রয়োজনীয় ফাইল। অনেক সময় কিন্তু আমরা কম্পিউটার ব্যবহার করার কারণে কিন্তু অনেক জাঙ্ক ফাইল কিন্তু থেকে যায় আমাদের কম্পিউটারে, যে কারণে কিন্তু পিসিটা অনেক Slow হয়ে যায়, ঠিক আছে। তো এটা কিন্তু এই কাজটা কিন্তু আমি করে ফেললাম। এরপর আপনাকে আবার হলো কিবোর্ড থেকে আপনার উইন্ডোজ কি এবং আর প্রেস করতে হবে, করে এখানে আপনাকে লিখতে হবে ওকে, একটা পার্সেন্ট দিবেন, পার্সেন্ট দিয়ে লিখবেন হলো টেম্প, TEMP, temp দিয়ে আবার একটা পার্সেন্ট দিবেন, পার্সেন্ট টেম্প পার্সেন্ট, এটা দিয়ে আপনি এখান থেকে জাস্ট আবার ওকেতে ক্লিক করে দিবেন। দেখুন এখানে কিন্তু অনেক জাঙ্ক ফাইল আছে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এটা আপনি জাস্ট কন্ট্রোল এ দিয়ে জাস্ট কিবোর্ড থেকে ডিলিট চাপবেন, ডিলিট চাপিয়ে আপনি এটা ডিলিট করে দিবেন, ঠিক আছে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। তো কিছু কিছু কিন্তু ফাইল ডিলিট হবে না, যে অ্যাপসগুলো আপনাদের এখন রানিং আছে এগুলো ডিলিট হবে না, দরকার নাই, এগুলো ডিলিট না হলেও কোনো সমস্যা নাই। এরপর আপনাকে আবারও কিবোর্ড থেকে আপনার যে উইন্ডোজ বাটন এবং উইন্ডোজ কি এবং আর প্রেস করতে হবে। প্রেস করে এখানে আপনাকে লিখতে হবে PREFETCH, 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 এটা প্রেস করে আপনাকে ওকেতে ক্লিক করতে হবে। ওকে, এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে কন্টিনিউতে। বন্ধুরা দেখুন এখানে কিন্তু অনেক অনেক জাঙ্ক ফাইল কিন্তু আছে যেগুলো আমাদেরকে ডিলিট করে দিতে হবে। কন্ট্রোল এ চাপবেন কিবোর্ড থেকে, তারপর আপনি ডিলিটে চাপ দিবেন, ডিলিটে চাপ দিলে কিন্তু এগুলো ডিলিট হয়ে যাবে। ওকে, এগুলো ডিলিট হয়ে গেছে। আচ্ছা, এরপর আপনাকে আবারও কিবোর্ড থেকে উইন্ডোজ কি এবং আর প্রেস করতে হবে। প্রেস করে এখানে লিখতে হবে রিসেন্ট, RECENT, recent লিখে আপনাকে ওকেতে ক্লিক করতে হবে। ওকে, দেখুন এখানেও কিন্তু অনেক জাঙ্ক ফাইল চলে আসছে। রিসেন্টলি যে ফাইলগুলো নিয়ে আমি কাজ করছি বা আমি ওপেন করছি এগুলো আমাদেরকে ডিলিট করতে হবে। এখান থেকে আমি কন্ট্রোল এ দিয়ে আমি জাস্ট কিবোর্ড থেকে ডিলিটে চাপ দিচ্ছি, দিলে কিন্তু এটা ডিলিট হয়ে গেল। ওকে, এরপর আপনাকে আবার কিবোর্ড থেকে আপনাকে উইন্ডোজ কি এবং আর প্রেস করতে হবে এবং এখানে লিখতে হবে শুধুমাত্র টেম্প, TEMP, temp লিখে এখানে ওকেতে প্রেস করতে হবে। বন্ধুরা এখান থেকে আপনাকে কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করে জাস্ট আপনাকে এখান থেকে কন্ট্রোল এ দিয়ে আপনাকে এটা ডিলিট করে দিতে হবে। ওকে, এখান থেকে আপনি কন্টিনিউ চাপবেন, কন্টিনিউ চাপলে কিন্তু এটা আপনার ডিলিট হয়ে যাবে। ওকে, যে ফাইলগুলো আমাদের এখন রানিং আছে, যে অ্যাপসগুলো, এগুলো ডিলিট হবে না, এগুলো ডিলিট করারও দরকার নাই, এখান থেকে আপনি কেটে দিবেন। ওকে, তো এখানে কিন্তু কিছু কাজ আমি করে ফেললাম, করে ফেলে কিন্তু আমি এখান থেকে এগুলো ডিলিট করে দিব। আমার যে এই রিসাইকেল বিনে যেগুলো চলে আসছে এটা আমি এখান থেকে ইয়েস দিয়ে ডিলিট করে দিচ্ছি। ওকে, এগুলো কিন্তু ডিলিট হয়ে গেল। এখন দেখতেছেন আমার পিসিটা কিন্তু অনেক ফাস্ট হয়ে গেছে, ঠিক আছে। এরপরে আরও অনেকগুলো কাজ আছে যেগুলো আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। আপনারা এখান থেকে মাউস দিয়ে এখানে চাপবেন, এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে এই যে সেটিংসের যে আইকন আছে সেটিংসের আইকনে আপনাকে ক্লিক করতে হবে। ওকে, সেটিংসের আইকনে ক্লিক করলে এখানে একটা ডায়লগ বক্স আসবে।
ডায়লগ বক্স এখানে চলে আসছে। এখানে আপনার ফাইন্ড এ সেটিং, এখানে আপনাকে লিখতে হবে advance system, SYSTEM, advance system, এই যে চলে আসছে, অ্যাডভান্স সিস্টেমে ক্লিক করতে হবে। করার পর এখানে কিন্তু যে সেটিং আছে, অ্যাডভান্স কিন্তু সার্চ সিলেক্ট করা আছে, এখানে যে সেটিং আছে সেটিংয়ে ক্লিক করে দিতে হবে আপনাকে। এরপর বন্ধুরা কাস্টমে সিলেক্ট করে দিয়ে আপনি যে টিক মার্কগুলো দেওয়া আছে এই টিক মার্কগুলো আপনারা তুলে দিবেন এখান থেকে। ওকে, টিক মার্কগুলো কিন্তু এখান থেকে আমি তুলে দিলাম। তুলে দেওয়ার পর আপনাকে এখান থেকে ওকেতে ক্লিক করতে হবে। ওকে, এই কাজটা কিন্তু আমি কমপ্লিট করে ফেললাম। এরপর আবারও আপনাকে ক্লিক করতে হবে যে কিবোর্ড থেকে আপনার যে উইন্ডোজের যে কিটা আছে এবং আরটা প্রেস করতে হবে। প্রেস করে এখানে আপনাকে লিখতে হবে SERVICES.MSC MSC, এটা লিখে আপনাকে জাস্ট ওকেতে ক্লিক করতে হবে। বন্ধুরা এটা লিখে ওকেতে ক্লিক করার পরপরই আমাদের সামনে কিন্তু একটা ডায়লগ বক্স চলে আসবে। একটু আপনাকে ওয়েট করতে হবে কিছু সময়। বন্ধুরা এখানে কিন্তু আমাদের একটা ডায়লগ বক্স চলে আসছে। এর ভিতরে আপনাকে খুঁজে বের করতে হবে যে উইন্ডোজ আপডেট এই কথাটা কোথায় আছে, ঠিক আছে। একটু নিচের দিকে চলে যাবেন, উইন্ডোজ আপডেট কথাটা নিচের দিকে থাকে। বন্ধুরা দেখুন এখানে কিন্তু লেখা আছে উইন্ডোজ আপডেট লেখা চলে আসছে, ঠিক আছে। এখান থেকে আপনাকে রাইট বাটন ক্লিক করতে হবে। রাইট বাটন ক্লিক করে আপনাকে এখান থেকে এই যে দেখুন প্রপার্টিসে ক্লিক করে দিতে হবে। এরপর আপনাকে এখান থেকে যে এটাতে দেখুন স্টার্টআপ টাইপের এখানে আপনাকে ডিজাবলটা সিলেক্ট করে এখান থেকে ওকেতে ক্লিক করতে হবে। ওকে, এই কাজটাও কিন্তু আমি কমপ্লিট করে ফেললাম। এটা আমি এখান থেকে কেটে দিব। দেখুন বন্ধুরা আমার পিসিটা কিন্তু অনেক অনেক ফাস্ট হয়ে গেছে, অনেক ফাস্ট হয়ে গেছে পিসিটা। এখন আপনাকে আরও একটা সেটিং করতে হবে যেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট এখান থেকে কিবোর্ডের এখানে চেপে ধরে আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে সিস্টেমে। সিস্টেমের এখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে স্টোরেজটা লেখা কোথায় আছে, STORAGE, এই যে দেখুন STORAGE এখানে লেখা আছে স্টোরেজটা। ওকে, স্টোরেজটা এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। একটু আপনাকে কিছু সময় ওয়েট করতে হবে।
বন্ধুরা, স্টোরেজের এখানে কিন্তু আপনাকে এই জিনিসটা অফ রাখতে হবে, ঠিক আছে? এটা অনেক সময় অন থাকে, এটা আপনাকে এখান থেকে অফ রাখতে হবে। যাক, এটা আমি দেখিয়ে দিলাম। এখন আপনাকে এখানে সার্চ করতে হবে disk cleaner, DISK disk CLEA clean up, disk clean আপে ক্লিক করতে হবে। করে এখান থেকে আপনাকে সি তার সিলেক্ট করা আছে, ওকেতে ক্লিক করতে হবে। বন্ধুরা, এখানে দেখুন যে ফাইলগুলো আমাদের টিক মার্ক দেওয়া নাই, টিক মার্ক দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনাকে ওকেতে ক্লিক করে ডিলিট ফাইলে ক্লিক করতে হবে। এটা কিন্তু এখনই ডিলিট হয়ে যাবে ফাইলটা এবং আমাদের পিসিটা কিন্তু অনেক ফাস্ট হয়ে যাবে। ওকে, আর লাস্টে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমি আলোচনা করব, সেটা হলো যে আরও একটা কাজ আপনাকে করতে হবে, যেটা আমি এখনই দেখিয়ে দিব। এই ফাইলটা ডিলিট হওয়ার পর পর এই ফাইলটা কিন্তু ডিলিট হয়ে গেছে এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের পিসিটা কিন্তু অনেক ফাস্ট হয়ে গেছে। এখন আপনাকে কিন্তু এই উইন্ডোজ এতে প্রেস করে আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। করার পর এখানে আপনাকে খুঁজে বের করতে হবে অ্যাপস কোথায় লেখা আছে। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু অ্যাপস লেখা আছে, ঠিক আছে? তো অ্যাপসের এখানে ক্লিক করার পর আপনার কিন্তু অনেক সময় অনেক অ্যাপস প্রয়োজন হয় না, যে অ্যাপসগুলো আপনার প্রয়োজন হয় না সেগুলো আপনি এখান থেকে আনইনস্টল করে দিবেন। অনেক অ্যাপসই কিন্তু এখানে আছে যেগুলো আমার প্রায় অধিকাংশ অ্যাপসই প্রয়োজন হয়, যে কারণে কিন্তু আমি এখানে এগুলো রেখে দিয়েছি। অনেক অ্যাপসই কিন্তু আপনার অনেক সময় প্রয়োজন হবে না, যে অপ্রয়োজনীয় অ্যাপসগুলো আপনারা জাস্ট এখানে সিলেক্ট করে এই যে দেখুন আনইনস্টলে ক্লিক করলে কিন্তু আনইনস্টল হয়ে যাবে। অপ্রয়োজনীয় অ্যাপসগুলো আনইনস্টল করে দিবেন। তো বন্ধুরা, আমি যে সেটিংগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা যদি এই সেটিংগুলো করেন তাহলে কিন্তু আপনি দেখবেন আপনার পিসিটা 10 গুণ ফাস্ট হয়ে যাবে। তো আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আপকামিং নতুন নতুন money making method, money making system, money making technique, বিভিন্ন রকম পিসি ফাস্ট করা সিস্টেম, এই সবগুলো পাওয়ার জন্য কিন্তু আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে, আমার দেখানোর নির্দেশনা মোতাবেক কাজ করলে বা আমার দেখানোর সিস্টেমে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু আপনার অনেক অনেক উপকার হবে, ঠিক আছে? তো বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।